বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি একযোগে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিতে যাচ্ছে। 31শে ডিসেম্বর বেলা 3টায় কেন্দ্রীয় শহীদ মিনারে এক অনুষ্ঠানের মাধ্যমে তারা এই ঘোষণাপত্র দেবে। শনিবার সন্ধ্যার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির ভেরিফাইড ফেসবুক পেজে পরপর একই ধরনের দুটি পোস্ট দেয়া হয় এ নিয়ে। 31 ডিসেম্বর 2024, বিপ্লবীরা প্রস্তুত তো? একটু পরেই ইংরেজিতে আরেকটি পোস্ট দেয়া হয়, যেখানে লেখা হয়েছে প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন। কাছাকাছি সময়ে ফেসবুকে পরপর দুটি পোস্ট দেন উপদেষ্টা আসিফ মাহমুদ। প্রথমটিতে লেখা হয় কমরেডস now or never. দ্বিতীয়টিতে লেখা হয় প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন। পরে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারিও ফেসবুকে ইংরেজিতে দুটি পোস্ট দেন। প্রথমটিতে তিনি লিখেন অল আইজ অন শহীদ মিনার, 31 ডিসেম্বর, সময় বিকেল 3টা। দ্বিতীয়টিতে বলা হয় Proclamation of July Revolution, now or never. সংগঠনটির সদস্য সচিব আখতার হোসেন ফেসবুকে লিখেছেন, এবছরেই হবে 31 ডিসেম্বর ইনশাআল্লাহ। মুখ্য সংগঠক সার্জিস আলম লেখেন, 31 ডিসেম্বর শহীদ মিনার, বিকাল 3টা, এখনই সময় বাংলাদেশের জন্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এ প্রসঙ্গে দুটি পোস্ট দিয়েছেন। প্রথমটিতে তিনি লেখেন কমরেডস 31 ডিসেম্বর, now or never. দ্বিতীয় পোস্টে লেখা হয়েছে প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন, 31 ডিসেম্বর, শহীদ মিনার, বিকেল 3টা। সংগঠনটির সদস্য সচিব আরিফ সোহেল লেখেন, জুলাই হাজির হবে ইতিহাসে অমলিন হতে, 31 ডিসেম্বর 2024। তবে এ বিষয়ে স্পষ্ট কোনো ঘোষণা আসেনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটির কাছ থেকে। তারা আনুষ্ঠানিকভাবে এখনই কিছু বলতে চান না। তারা ধারণা দেওয়ার চেষ্টা করছেন একটি ঘোষণাপত্রের রাষ্ট্রকল্প বা এ ধরনের ধারণা থাকে এবং এই ঘোষণাপত্রে সেরকমটাই থাকবে। এখন সবার অপেক্ষা কি ঘটতে চলেছে 31শে ডিসেম্বর।